সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে, দেশে দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মতোই আপনাদের নিয়ে আসলাম বগুড়া জেলার দুপচাঁচিয়া থানার বিখ্যাত ধাপের হাটে। আর এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি বৃহস্পতিবার সকাল দশটা হইতে বিকাল চারটা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের ফ্রিজিয়ান আহ গাভী গরু, আট থেকে নয় মাসের গাভীন গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এই গরুগুলার সঠিক তথ্য তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান গাভী। ভাইজান, গাভীটা কয় দাঁত?
এটা দুই দাঁত,
দুই দাঁত। এটা কয় মাস চলে?
আট মাস ফুল, আট মাস।
সাত মাস ফুল, আট মাস। দাম কেমন চাইলে?
আচ্ছা, দাম চল্লিশ,
চল্লিশ। কাস্টমার কেমন দাম দিচ্ছে?
আঠারো, বিশ, বাইশ, পঁচিশ।
আঠারো, বিশ, বাইশ, পঁচিশ। দর্শক, চল্লিশ হাজার চাওয়া দাম, দুই দাঁতের গাভী, এক লাখ আঠারো, বিশ, বাইশ দাম দিচ্ছে ফ্রিজিয়ান গাভী। আট মাস, আট মাসের গাভ। এ পাশে একটা দেখেন মুরব্বীর কাছে ফ্রিজিয়ান গাভী, বেশ সুন্দর গাভী, বড় সড়ো গাভী। মুরব্বী, গাভীটা কয় দাঁত? গাভীটা কয় দাঁত?
দুই লাখ বাবা,
দুই দাঁত। এটা কয় মাস চলে?
নয় মাস পড়েছে,
নয় মাস। দাম কেমন চাইলে?
দাম দুই লাখ পনেরো সানো, দুই লাখ।
দুই লাখ পঞ্চাশ। দুই লাখ। কাস্টমার কেমন দাম দেয়?
কাস্টমার ষাট সত্তর।
ষাট সত্তর। দর্শক, দুই লাখ চাওয়া দাম, এক লাখ ষাট পঁয়ষট্টি এরকম দাম দিচ্ছে। আহ ফ্রিজিয়ান গাভী, নয় মাসের গাব, নয় মাসের গাব, এক লাখ ষাট পঁয়ষট্টি দাম দেয়। এই পাশে এটা দেখেন ভাইয়ের কাছে বেশ বড় সড়ো গাভী, একটু তথ্য দেয় আপনাদের। ফ্রিজিয়ান গাভী, পালান পালান মোটামুটি নেমে গেছে। ভাইজান, গাভীটা কয় দাঁত? দুই দাঁত। এটা কয় মাস চলে? আট মাস না? সাড়ে আট। এটার দাম কেমন চাইলে?
দাম দেয় দুশো দশ,
দুইশো দশ। কাস্টমার কেমন দাম দিচ্ছে? সত্তর। দর্শক, দুই লাখ দশ চাওয়া দাম, এক লাখ সত্তর দাম দিচ্ছে, দুই দাঁতের গাভী, আহ ফ্রিজিয়ান গাভী। মোটামুটি এগুলো থেকে দুধ কেমন আশা করা যায়?
দশ বারো।
দশ বারো। দর্শক, পোলান পালান মোটামুটি বেশ বড় সড়ো, দশ বারো লিটার আসতে পারে। আহ মোটামুটি সুন্দর গাভীটা, দশ বারো লিটার।
এখানে একটা মুরব্বীর কাছে দেখেন সুন্দর একটা গাভী, ছাপড়, তবে গাভীটা ছাপড়, তবে বেশ মোটা সোটা, ওলান পালান মোটামুটি নেমে গেছে। আসসালামু আলাইকুম, গাভীটা কয় দাঁত? ছয় দাঁত। কয় মাস চলে এটা?
আট মাস।
আট মাস। দাম কেমন চাইলেন?
দাম সব পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ। কাস্টমার কেমন দাম দিচ্ছে?
পনেরো, আঠারো, ষোলো।
পনেরো, আঠারো, ষোলো। দর্শক আঠারো বিশ ভেঙে চুরে দাম দিচ্ছে, হয়তো বিশের আশেপাশে এগুলা বিক্রি হবে। আহ ফ্রিজিয়ান গাভী, ছয় দাঁতের গাভী, নয় মাস চলে। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান গাভী, বেশ বড় সড়ো গাভী। আসসালামু আলাইকুম, গাভীটা কয় দাঁত?
এখন দাঁতে
ও দাঁত। এটা কয় মাস চলে?
নয় মাস।
নয় মাস। দাম কেমন চাইলে?
চাওয়া হলো দুইশো বিশ,
দুশো বিশ। কাস্টমার কেমন দাম দেয়?
একশো সত্তর আশি।
একশো সত্তর। দর্শক দুই লাখ বিশ চাওয়া দাম। আহ অদাঁতের সার, অদাঁতের গাভী, আহ এক লাখ সত্তর দাম দিচ্ছে, মোটামুটি পঁয়ষট্টি সত্তর। অদাঁতের গাভী, সুন্দর গাভীটা, বেশ বড় সড়ো, নয় মাস চলে, ওলান পালান নেমে গেছে, অল্প কিছুদিন টাইম আছে আর এগুলা। এ পাশ থেকে কিছু গাভীর আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি। দর্শক ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখানে প্রচুর গাভী ভাইজানের কাছে, এই গাভীটার একটু তথ্য দেই আপনাদের। সুন্দর একটা গাভী, সাদা কালার, একটু তথ্য দেয়। আসসালামু আলাইকুম, গাভীটা কয় দাঁত? চার দাঁত। এটা এটা কয় মাস চলে? নয় মাস। দাম কেমন চাইলেন এটা?
দাম দুই লাখ পনেরো ভাই,
দুই লাখ পনেরো। কাস্টমার কেমন দাম দেয়?
আশি পঁচাশি সত্তর ঠিক নেই।
আশি। দর্শক দুই লাখ পনেরো চাওয়া দাম, আশি পঁচাশি সত্তর এরকম দাম দিচ্ছে। ফ্রিজিয়ান গাভী, নয় মাস চলে, সুন্দর গাভী, বেশ বড় সড়ো গাভী। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান গাভী। আসসালামু আলাইকুম, গাভীটা কয় দাঁত? দুই দাঁত। এটা কয় মাস চলে?
আট মাস পনেরো দিন। কাস্টমার কেমন দাম দেয়?
ও পাইনি কাস্টমার।
কাস্টমারই পাননি দর্শক, কাস্টমার হয়নি। আহ মোটামুটি বড় সড়ো গাভী, হয়তো দামে হয় নাই, ওখানে সঠিক তথ্য দেয় না। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান গাভী, বেশ বড় সড়ো গাভী। ভাইজান গাভীটা কয় দাঁত? চার দাঁত। এটা কয় মাস চলে? নয় মাস। দাম কেমন চাইলে?
দাম দু লাখ বিশ হাজার।
দুই লাখ বিশ। কাস্টমার কেমন দাম দেয়?
সত্তর পঁচাত্তর বলতেছে।
সত্তর পঁচাত্তর। দর্শক দুই লাখ বিশ চাওয়া দাম, সত্তর পঁচাত্তর দাম দিচ্ছে। আর নয় মাসে চলে, দুই দাঁতের গাভী, বেশ বড় সড়ো গাভী, দুই দাঁতের গাভী, সুন্দর গাভী। দর্শক ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান গাভী, বেশ বড় সড়ো গাভী। আসসালামু আলাইকুম, গাভীটা কয় দাঁত? দুই দাঁত। এটা নয় মাস চলে নাকি? নয় মাস। দর্শক ওলান পালান মোটামুটি নেমে গেছে, অল্প কিছুদিন হয়তো টাইম আছে। আর দাম কেমন চাইলে? আড়াইশো। দর্শক আড়াই লাখ চাওয়া দাম। কাস্টমার কেমন দাম দেয়? দুইশো। দর্শক দুই লাখ দাম দিচ্ছে, আর আড়াইশো চাওয়া দাম, দুই লাখ দাম দেয়। ফ্রিজিয়ান গাভী, বেশ সুন্দর গাভী। তো এই হাটে প্রচুর গাভী গরুগুলো ফ্রিজিয়ান গাভী আমদানি হয়। হাটে একেবারে শেষ মুহূর্তে রয়েছে আমি। এখানে অনেক সুন্দর একটা গাভী দেখতেছি, শাহিওয়াল গাভী সম্ভবত। মাশাআল্লাহ অনেক সুন্দর গাভী, ওলান পালান নেমে গেছে। গাভীটা দেখেন অনেক সুন্দর। আসসালামু আলাইকুম ভাইজান, এত সুন্দর গাভী বিক্রি হয়নি নাকি?
দামে হচ্ছে না ভাই।
দামে হচ্ছে না। দর্শক অনেক সুন্দর একটা গাভী, ওলান পালান নেমে গেছে, বেচা কেনা হয় নাই এখনো। মাশাআল্লাহ সুন্দর গাভী। এটা কয় দাঁতের গাভী?
দুই দাঁত বয়স,
দুই দুই দাঁত। দর্শক দুই দাঁতের গাভী, প্রথম বিয়ান গাভী। দাম কেমন চাইলেন এটা?
দাম তো এক লাখ পঁচপান্ন,
এক লাখ পঁচপান্ন। কাস্টমার কেমন দাম দেয়?
এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ। দর্শক এক লাখ পঁচপান্ন চাওয়া দাম, এক লাখ পঁচিশ দাম দিচ্ছে। উনি মোটামুটি সত্য কথা বলছে। সুন্দর গাভী, এক লাখ পঁচিশ দাম দিচ্ছে।
দুধ কেমন আশা করা যায় এগুলা থেকে?
দশ প্লাস।
দশ প্লাস। দর্শক ওলান পালান বেশ বড় সড়ো আসতে পারে। তো কেউ যদি নিতে চায় দিতে পারবেন তো অনলাইনে না?
হ্যাঁ দিতে পারবো।
আপনার নাম?
সাদ্দাম,
সাদ্দাম। আপনার ফোন নাম্বারটা বলে দেন তো দর্শকদের উদ্দেশ্যে।
বাসা গাবতলি,
গাবতলি, গাবতলিতে বাসা ওনার। ফোন নাম্বারটা বলে দেন তো।
zero one three one six তিয়াত্তর পঁচপান্ন বাহাত্তর।
Zero one three one six তিয়াত্তর পঁচপান্ন বাহান্ন, বাহান্ন না বাহাত্তর? বাহাত্তর। দর্শক বাহাত্তর, তিয়াত্তর পঁচপান্ন বাহাত্তর। অনেক সুন্দর গাভী, আপনারা ওনার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। শাহিওয়াল গাভী অনেক সুন্দর। তো দর্শক ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। এখানে একটা গাভী, ক্রসের গাভী, এটার একটু তথ্য দিয়ে শেষ করব। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত? দুই দাঁত। দাম কেমন চাইলেন?
দাম পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ। কাস্টমার কেমন দাম দেয়?
বিশ বাইশ, পনেরো গুলোতে।
বিশ বাইশ। এটা কয় মাস চলে? নয় মাস নাকি? সাড়ে আট মাস। দর্শক আহ বিশ বাইশ দাম দেয়। ফ্রিজিয়ান ক্রস বিশ বাইশ। দর্শক প্রচুর গাভী আমদানি হয়, এই পাশে ঢোকাটা সম্ভব না, প্রচুর কাদা হয়ে গেছে। দর্শক ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।